এখন আমরা একটা প্রোগ্রাম লিখে এই যে ভ্যালু পাস করা এবং রেফারেন্স পাস করার ব্যাপারটা লিখব। তো প্রোগ্রামটা হচ্ছে এরকম, আমি এটা লিখে ফেলেছি যে হ্যাঁ, আমরা এখানে একটা ফাংশন লিখলাম, ফাংশনের মধ্যে দুইটা প্যারামিটার এক্স এবং এলআই। প্রথম আমি টাইপটা চেক করে নিলাম, টাইপ এক্স এবং টাইপ এলআই দিয়ে, যে এক্সটা আসলে কি এবং এলআইটা আসলে কি। এক্সের মধ্যে একটা ভ্যালু রাখলাম পাঁচশো, আবার এলআই যে লিস্টটা ছিল সেটার মধ্যে একটা যে কোনো আইটেম, যেমন ধরো চার অ্যাপেন্ড করলাম এবং এখান থেকে এক্সটা রিটার্ন করে দিলাম। আর শুরুতে আমার কি থাকবে, একটা ভেরিয়েবল থাকবে এ, যার মান হচ্ছে দশ, একটা লিস্ট থাকবে যেটার নাম মাই আন্ডারস্কোর এলআই, এটার মধ্যে থাকবে ওয়ান টু থ্রি তিনটা সংখ্যা। আর তারপর আমি মাই এলআইটাকে প্রিন্ট করলাম যে এখন কি আছে দেখার জন্য। তারপর এফএনসিটাকে কল করলাম এ এবং মাই এলআই দিয়ে, এবং যে রিটার্ন ভ্যালুটাকে আমরা ওয়াই এর মধ্যে রাখলাম। রাখার পর আমরা ওয়াই এর মানটাকে প্রিন্ট করে দেখব যে হ্যাঁ এক্স ঠিক মতো রিটার্ন করেছে কিনা। এর ভ্যালুটাকে প্রিন্ট করে দেখব যে হ্যাঁ আমি যে এ পাস করেছি এখানে এক্স এর মধ্যে সেটা কোনো পরিবর্তন হয়েছে কিনা মানের, যেটার অরিজিনাল মান ছিল দশ। এবং মাই এলআই যেটা সেই লিস্টটাও আরেকবার প্রিন্ট করে দেখব লিস্টের কোনো পরিবর্তন হয়েছে কিনা। তো চলো এই প্রোগ্রামটা আমরা রান করি, পাইথন টেস্ট ডট পাই। এখন তোমরা লাইনগুলো দেখো, আমার আউটপুট কি, list before function call, function কলের আগে আমার লিস্টটা ছিল এরকম এক দুই তিন, কিন্তু দেখো লিস্ট আফটার ফাংশন কল কি হয়ে গেছে এক দুই তিন চার। যে আমি এই চার অ্যাপেন্ড করেছি এল এর মধ্যে, সেটা এখানে চলে এসেছে। কারণটা আমি আগেই বলেছি যে আসলে কিন্তু এলআইটা মাই এলআই এর কোনো কপি না, সেই মাই এলআই এর রেফারেন্সটাই এলআই এর মধ্যে চলে গেছে। সুতরাং এলআইতে আমি কোনো চেঞ্জ করলে সেটা আমার মাই আন্ডারস্কোর এলআই এর মধ্যেও চেঞ্জ হয়ে যাবে। আর ওই যে টাইপ অফ এক্স সে একটা ইন্টিজার নিয়েছে, টাইপ অফ এলআই সে একটা লিস্ট নিয়েছে, এবং যেই এক্স এর মান যে আমি পাঁচশো করে রিটার্ন করেছি সেই ভ্যালুটা ওয়াইতে ঠিকঠাক মতো এসেছে, ওয়াই এর মান পাঁচশো। কিন্তু এর মধ্যে দেখো কোনো পরিবর্তন হয়নি, ফাংশন কল করার আগেও এর মান ছিল দশ, ফাংশন কল করার পরেও এর মান দশ। তাহলে এর রেফারেন্স পাস হয়নি, এর ক্ষেত্রে এর মানটা এক্স এর মধ্যে কপি হয়েছে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।